করছে। এমন নোংরামো নাই যে করে নাই। নোংরামোটাকে সে রাজনীতি মনে করছে। আর কি করছে, সে নিজের রাজনীতি ছেড়ে মুক্তিযুদ্ধের চেতনার রাজনীতি করতেছে। বিএনপির কর্মীরা ছাড়া বিএনপির কোনো বন্ধু নাই, সমর্থকও নাই। তাও বিএনপির কর্মী খুঁজে পাওয়া মুশকিল। হ্যাঁ, সবাই নেতা বিএনপির। সারা দেশের মানুষ ভীত আর বিরক্ত। সব জায়গায় দখল, সব জায়গায় নিয়ন্ত্রণহীনতা। বিএনপির নেত্রী এই শেখ রুমিনুর রহমান, সে নিজেই বলে কন্ট্রোল করা যাইতেছে না। শোনান এডিটর সাহেব।
নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে। আমার কাছেই সকাল বিকাল কমপ্লেইন আসছে। বিএনপি নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত।
আপনাদের আরেকটা জিনিস দেখাই, বিএনপি 5ই আগস্টের পরে স্বীকৃতি। এডিটর সাহেব দেখান, সব স্বীকৃতি এক জায়গায় করা হয়েছে। খুন দেখান এডিটর সাহেব, দেখেছেন 166-র বেশি খুন নিজের দলীয় কোন্দলে, ধর্ষণ 67-র বেশি। প্রত্যেকটা রেফারেন্স আছে, নিউজ আছে। আপনারা এইটা সাহেব ওয়েবসাইটের অ্যাড্রেসটা একটু লিখে দেন। 140-এর বেশি চান্দাবাজি, হামলা, সংঘর্ষ, লুটপাট, দখল, ইসলাম বিদ্বেষ, হিন্দু বিদ্বেষটা ঢুকাবেন এর পরে আশা করি। চুরি, ডাকাতি, শিক্ষাঙ্গনে সন্ত্রাস, টেন্ডারবাজি, মিথ্যাচার, দেখেছেন? এই দল ক্ষমতায় আসবে, এটা আবার চিন্তা করে। অবশ্য কুজারোচিত হয়ে শোয়ার শখ হয়, ইচ্ছা হয়। এখন দেখেন আর্মির কাছে ধরা খায় কি কইতেছে বিএনপির কর্মী, শোনেন।
তোমরা এই চাঁদাবাজি করো?
জি স্যার, চাঁদাবাজি করি। স্যার, ডিলারের নাম আব্দুল রাজ্জাক। সে আমাদের নেতৃত্বে বিএনপির একজন নেতা। সে হচ্ছে সবকিছু মানে আমাদেরকে এটা আমরা হচ্ছে কিনে আনছি।
পিস্তল কই পাইছো? কিনে আনছো? এই পর্যন্ত কয়টা ভ্যান ডাকাতি করছো?
স্যার, এই পর্যন্ত আমরা 12টা ভ্যান ডাকাতি করেছি।
আর অটো কয়টা করছো?
স্যার, অটো আমরা 15টা করছি।
মোটর সাইকেল কয়টা করছো?
স্যার, মোটর সাইকেল 10টা করছি।
10টা মোটর সাইকেল করছো? এই মোটর সাইকেল সেল দাও কোথায়?
স্যার, এগুলো সব রাজশাহীতে চলে যায়।
এই কার মাধ্যমে নাও?
স্যার, এটা হচ্ছে আমাদের ডিলার আছে, ডিলারের মাধ্যমে চলে।
ডিলারের নাম কি?
স্যার, ডিলারের নাম আব্দুল রাজ্জাক। সে আমাদের নেতৃত্বে বিএনপির একজন নেতা। সে হচ্ছে সবকিছু মানে আমাদেরকে হ্যান্ডেল করে।